আসসালামু আলাইকুম। Allahor Dan ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা তাজমহল খাটের বিষয়। আসলে এটা কিন্তু আপনার পালং, এটা আমার থেকে নিচে সন্তোষ ভাই। আসলে উনি হচ্ছে দুবাই প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে কক্সবাজার। আর উনি আপনার দীর্ঘ 2 মাস আগে আমার অর্ডার করছে। আসলে সন্তোষ ভাই খুবই একজন ভালো মানুষ, কারণ উনি আমার এই খাটটা 2 মাস আগে অর্ডার করছে। তাই মূলত আসলে ওনার খাটটা আজকে কমপ্লিট করছি, আজকে ডেলিভারি দিব। আপনারা যারা এরকম বড় বড় আপনার প্রেসিডেন্ট পালং নিতে চান, চাইলে Allahor Dan ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। আর এটা আপনার ক্যারাটা কিন্তু পুরাটা হচ্ছে 5 ইঞ্চি কাঠের থেকে খোদাই করে ডিজাইনগুলো করা। আর আপনার সাইডের যেই পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো আপনার প্রায় 6 6-এর থেকে নেওয়া। আর এটা কিন্তু আপনার খুব স্পেশালি আসলে পার্সোনালি পালং। আর এটা আপনার এই পালংগুলো আসলে অনেক সুন্দর লাগে। এটার যদি কাজের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এটা আপনার খুব স্মার্ট লাগে। আর এটা আপনার সারা বাংলাদেশের ভিতরে আসলে আমি অনেকগুলো সেল করছি। আর এটার আপনার আসলে দেশ গ্রামে আসলে অনেকে আসলে মশার জন্য অত্যাচার করে। আসলে এই পালংগুলো নিয়ে কি হয়, আসলে মূলত মশারি টাঙ্গানোর জন্য খুবই সুবিধা হয়। আসলে অনেক প্রবাসী ভাইরাই আসলে পালংগুলো বেশি নেয়, কারণ দেশ গ্রামে মশারি টাঙ্গানোর জন্য কোনো টেনশন থাকবে না। আপনারা ওই যে মাথা আছে ওই মাথাতে মশারি টাঙ্গাইতে পারবেন, আর আপনারা নিশ্চিন্তায় ঘুমাইতে পারবেন। আর এই পালংগুলো আপনার ফিটিং করলে আসলে গর্জেস অনেক, মানে সেরকম দেখা যায়। আর আসলে সবাইরে একটা কথা বলি, আসলে ফার্নিচার এমন একটা জিনিস, কারণ ফার্নিচার পছন্দ নাই এরকম কোনো লোক নাই, আসলে প্রত্যেকেরই ফার্নিচার প্রয়োজন। আপনারা যদি কারো ফার্নিচার ভালো লাগে চাইলে আমাদের দোকানে আসতে পারেন, কিংবা আপনাদের সারা বাংলাদেশের ভিতরে যে কোনো দোকানে আপনারা নিতে পারেন। আর এটা আসলে মূলত আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি চলে যাবে সন্তোষ ভাইয়ের বাড়ি। ওনার বাড়ি আসলে কক্সবাজার মেন শহরের পাশেই, ওনার বাড়িতেই আসলে ডেলিভারি দিতেছি। আর এটার আসলে আমি আপনার সাইডের কাজটা আপনাদের কিন্তু এটা আপনার সাইডেও হচ্ছে ডিজাইন করা, আপনার এই সাইডের যে হাইসা আছে হাইসাতেও ডিজাইন করা। আর এটার মূলত আপনার যেই সাইড আপনার এই চতুর্মুড়ায় আসলে ডিজাইন করা, এই সাইডেও আপনার ডিজাইন করা। আর এটার আপনার সাইডের হাইসাগুলো আছে হচ্ছে পাক্কা 2 ইঞ্চি। এই হাইসাগুলো এগুলা কিন্তু আপনার মূলত 2 ইঞ্চির থেকে নেওয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।